সত্য কথা বলবো আমি, বলবো না কো ঝুট, কারণ বাঙালি বাবুতে করবো আমরা নতুন গানের সুর। তো গাইস কেমন আছো সবাই? ভালো তো? আমি কিন্তু কানে শুনি ডিজে, মুখে গাই বাউল, আমাকে তোমরা চেনো না, আমি সেই রাহুল। মন দিয়ে শুনবে তোমরা আমাদের এই গান। আর ওই দূরের চেয়ারে বসে রয়েছে আমার কিছু ফ্যান।
मैं तेरा हाय रे जबरा होए रे जबरा फैन हो गया।
প্রেম প্রীতি করবো না আর রাখবো না কোনো ডেটিং, কারণ মন লাগিয়ে করতে হবে নতুন গানের শুটিং।
Oh my darling, love my.
অনেক দিনের ছিল আমার শুটিং করার ঝোঁক, আর আমাদের শুটিং দেখতে এসেছে অনেক অনেক লোক।
দিবানা দিল আমার স্বপ্নের মাহফিল।
শুটিং দেখতে লাগবে না টাকা, একদম ফ্রি। গানের শুরুতেই আছে আমাদের সুন্দর এন্ট্রি। এই শুটিং এ রয়েছে আমাদের মেল ফিমেল, আর আমাদের মাথা হয়ে দাঁড়িয়ে রয়েছে সরফুল আঙ্কেল। তো গাইস তোমরা কিন্তু ভালোভাবেই দেখতে পাচ্ছ এটা কিন্তু বাঙালি বাবু রেস্টুরেন্ট। ইংলিশে বলে হাজবেন্ড, বাংলায় বলে স্বামী। আর হিরোর বাঁ দিকে দাঁড়িয়ে রয়েছি ওটাই কিন্তু আমি।
Rahul तेरे संग चलूंगी रे।
ফেসবুকে তোমাদের ভালোবাসা পেয়েছি অনেক ভাই, আর এই গানটা ইউটিউবে রয়েছে, সাপোর্ট একটু চাই। কেউ কেউ রাগ করে মুখ রাখে বাংলার পাঁচ, আর তার মুখ ঠিক হয়ে যাবে দেখলে আমাদের নাচ। কিছু শট কমপ্লিট করে পেলাম অনেক সুখ, তাই এদিকে সবাই শান্তিতে দিচ্ছে চায়ের চুমুক।
क्या बात है सर, क्या बात है सर।
ওদের মুখে শুনলাম চায়ের অনেক স্বাদ, তাই ওরা যখন খাচ্ছে আমি কেন যাব বাদ। কেউ যদি করে রাগ অবশ্যই মানাবে। আর বাঙালি বাবুতে কারা কারা খেয়েছো চা কমেন্ট করে জানাবে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু শুটিং করতে করতে বৃষ্টি চলে এসেছে, আর ওই বৃষ্টির মধ্যে আমাদের হিরো কিন্তু খুব সুন্দর শট দিচ্ছে। তো গাইস তোমাদের কাছে একটাই অনুরোধ, আমরা কিন্তু রাত জেগে বৃষ্টির মধ্যে ভিজে অনেক কষ্ট করে সংটা তৈরি করেছি, তোমরা কিন্তু অবশ্যই ইউটিউবে গিয়ে দেখে আসবে। তো এখনই তোমরা ইউটিউবে সার্চ করো সুফিয়ান সাফু, কারণ ওই চ্যানেলেই আপলোড হয়ে গেছে আমাদের এই সংটা। তোমরা হয়তো অনেকেই শুনেছো সুফিয়ান সাফু ভাইয়ের গান, যদি না শুনে থাকো একবার শুনে এসো, ভরে যাবে তোমার প্রাণ। তো লাস্টে আমি তোমাদেরকে একটা কথাই বলতে চাই, আমরা কিন্তু কুসুমগ্রাম এলাকার ছেলে, তো প্লিজ ভাই একটু সাপোর্ট অবশ্যই দরকার। তো চলো কানে শুনে ডিজে, মুখে গায় বাউল, আমাকে তোমরা চেনো না, আমি সেই রাহুল।
আমি লাল লাল ফিতে লেগে কেঁদেছিলাম মা, স্বামী আমার কিনে দিলে না।